শাহজালাল আন্তর্জাতিক ভিডিও প্রোগ্রাম চলতেছে, আমরা দেখতে থাকুন, আর ছায়া থাকতে থাকুন। এই দেখুন এইসব কিয়া দেখনা পার রাহা হ্যায়, সব মোটু দেখনা পার রাহা হ্যায়।
নিজের গলা চুয়াল লাগাই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ইধর মে আজা
বলদ করবো তো মনেই নেই,
মাজা খা খা খা, পাগল কারখানা है।
পাগল है, সব পাগল দেখনা পার রাহা হ্যায়।
বলদ করা লাগবে।
কে বলক করতেছে? কি বলক? মেমোরি বলক।
কাগনিয়ে সহবাস করি।
সেখানে দেখেন, সেখানে আমরা একজনকে রিসিভ করতে আইছি, আহেরে তো দেখতেছি যে একজন আইসে নাই, না আমরা দুইজনে আছে আর কেউ নাই।
আন্তর্জাতিক বিমানবন্দর,
আন্তর্জাতিক না বেড়া, আন্তর্জাতিক করে আন্তর্জাতা
আন্তর্জাতিক
এইসব এইসব क्या देखना पड़ रहा है, কথা नहीं
বিমানবন্দর কা
মানব বন্ধন,
बोलता है।
আন্তর্জাতিক মানব
আন্তর্জাতিক মানব বন্ধন।
হ্যাঁ তেনে কি কয় না ওই জন্য কি ওই না তো গাড়ি কে না কি। মামা ভালো আছো? এদিকে আসো, একটু কথা বলি তোমার সাথে। তুমি এখানে কে এনে গেছো?
হ্যাঁ না, আমি লোক নিতে আইছি।
কে লোক নিতে আইছো? কি ভাড়া লোক পাওয়া যায় নাকি?
খেলা ডেলিভার
হাইস, বারা লোক নিবার আইছি এনে।
তাহলে কাক নিয়ে বেড়াইছ?
এনে ছোট বোন জামাই নিবার আইছি।
ও ছোট বোন জামাই, সেটা কও যে বোন জামাই বিদেশ থেকে আসতেছে আমি নিয়ে বেড়াইছি, তুমি কও যে লোক নিয়ে বেড়াইছি, মনে হচ্ছে ভাড়া লোক নিয়ে বেড়াইছি।
হ্যাঁ। হাইস, না না, বারা না।
হ্যাঁ রিসিভ করতে আসছি এই
হ্যাঁ, রিসিভ কর।
রিসিভ করবো।
ঢাকা থেকে, না এই কইতে লোক আসতেছে,
ও লোক আইতেছে দুবাইতে।
দুবাই থেকে লোক আইতেছে, আরে নিতে আই ওই লোক আইতে আইতেছে, লোক আইতেছে। ফের কি রে তামসা, তামসা দেখার ভালো লাগে না।
আরে আমি আপনার
তারপরে চলতেছে, আমরা যাইতেছি। ও অস্থির, কি বলবো দুঃখের কথা, এত রোদ উঠছে জামুকন দিয়ে।
রোদের তাপটা একটু কমই আছে, আরো দরকার ছিল।
হ্যাঁ তাপ কমই আছে, পাওয়ার বালাই আছে, তাপ কম আছে কিন্তু পাওয়ার বালা।
গাড়ির অভাব নেই।
কই গাড়ি নিমু, মোবাইল নিয়ে দৌড় তোর দিব নাকি কেউ?
রিসিপশন কোন জায়গায়?
এই
মোবাইল নিয়ে কেউ দৌড় তোর দিব নাকি? কে আইছে? আই নাই এখনো।
রিসিপশনটা ইয়া ইয়া রিসিপশন।
তো চলে আইছি বিমানবন্দর একজনকে রিসিভ করার জন্য। সেটা হলো আমার এক বন্ধুর বোন জামাই, তাকে নিতে আইছি এয়ারপোর্ট।
আরেকদিন কোথায় গেল তোমার বিয়াই?
এয়ারপোর্ট আজা
বিয়াই হারাই গেছে।
দিয়ে হারিয়ে গেছে কেন?
হ্যাঁ।
তোমারে ভালোবাসিলাম রে বন্ধু। মোটু পিছে থাকো, সামনে থাকো কেন? ও অত থাকে, উঠা, এই উঠা উঠা, এই ধরো ধরো ধরো, আটকে গেছি।